ফরায়েজি আন্দোলন এখন প্রাসঙ্গিক কিনা এটা বোঝার আগে আমাকে বুঝতে হবে যে উপনিবেশিকতা এখনো আছে কিনা। যদি এখনো উপনিবেশিকতা থাকে তাহলে পরে সেটার সাথে স্ট্রাগল করার জন্য অ্যান্টি কলোনিয়াল মুভমেন্ট এখনো জরুরি। অসীম রায়ের কথা ধরে যদি আমি বলতে চাই, সাবঅল্টার্ন একজন স্কলার, ওনার কথা হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ হিন্দুত্ববাদের এই দেশীয় ভার্সন। ব্রিটিশ পিরিয়ডে ব্রিটিশদের শাসন এবং হিন্দু জমিদারদের শাসনের বিরুদ্ধে এই টোটাল যে শত্রুতা, এর বিরুদ্ধে যে রেজিস্ট্যান্স, সেটা হচ্ছে আজকের এই ফরায়েজি আন্দোলন। সুতরাং আমরা যদি ব্রিটিশ এবং হিন্দু জমিদারদের যে ডমিনেশন এটাকে যদি শাহবাগ আকারে পাঠ করি, তাহলে ফরায়েজি আন্দোলনটা হচ্ছে আমাদের আজকে শাপলা। আমরা একদিন শুনছি যে ইসলামের আলোচনা হবে জমিনের নিচে আসমানের উপর, মুসলমানের এই জমিনে কোনো কর্তা সত্তা থাকবে না, শাসন করবো আমরা ব্রিটিশ আর হিন্দু জমিদার। এখন থেকে আমাদের আলোচনার ট্রেন্ড ঘুরে যাবে। আমরা এখন সোশিও কালচারাল কনফ্লিক্ট থেকে আমরা এখন মুসলমানের পলিটিক্যাল এজেন্সি দাবি করতেছি। আমরা বলতেছি যে মুসলমানের ল্যান্ড, মুসলমানের আইন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফরায়েজি আন্দোলন এখন প্রাসঙ্গিক কিনা এটা বোঝার আগে আমাকে বুঝতে হবে যে উপনিবেশিকতা এখনো আছে কিনা। যদি এখনও উপনিবেশিকতা থাকে তাহলে পরে সেটার সাথে স্ট্রাগল করার জন্য অ্যান্টি কলোনিয়াল মুভমেন্ট তো এখনও জরুরি, ঠিক না? এবং ফরায়েজি আন্দোলনে আমরা দেখতে পাই যে মূলত আমাদের এই উপনিবেশিকতাটা এক নম্বর হচ্ছে এটা এখনও আছে কিনা। হ্যাঁ, এটা এখনও আছে। আমরা যতই উত্তর উপনিবেশ বলি না কেন, মূলত এখনও এটা উপনিবেশবাদের একটা কন্টিনিউশন চলতেছে, ঠিক না? হ্যাঁ, এখনও পর্যন্ত আমরা উপনিবেশ থেকে মুক্ত হই নাই। তারা ব্রিটিশরা যে স্ট্রাকচার ফর্ম করে গেছে এখন ওইটাই চলতেছে এখনও, এবং মানে কিছু ক্ষেত্রে হুবহু ওইভাবে চলতেছে। ব্রিটিশরা যে রেসিজম তৈরি করে গেছে এখনও ওইটাই চলতেছে। ব্রিটিশদের আইডিওলজিসগুলোকে যে অ্যাকসেপ্ট করছে সে রেশিয়ালি সুপিরিয়র, যে এই আইডিওলজিসগুলো অ্যাকসেপ্ট করে না সে রেশিয়ালি ইনফেরিয়র, ঠিক না? সে মার্জিনালাইজড, সে মূর্খ, সে প্রতিক্রিয়াশীল। সুতরাং এইটা আসলে আমরা কলোনি থেকে এখনও মুক্ত হই নাই, বরং এটা কলোনির কন্টিনিউয়েশন। এবং কলোনির যারা কলোনিয়াল স্লেভ, যারা কলোনিকে যারা ইনহেরিট করে তারাই এখনো পর্যন্ত শাসনটা চালাচ্ছে, ঠিক আছে? আমি এটা বলতে চাই কথাটাকে যে গোলাম এবং গোলামের ফুত গোলাম তারাও এখন চালাচ্ছে। তো যার কারণে এটা আমাদেরকে বুঝতে হবে যে আসলে এখনও ফরায়েজি আন্দোলনের প্রাসঙ্গিকতা এখনও ঠিক আগের মতো হুবহু যেটা আগে ছিল এখনও সেটাই আছে। এবং মজার ব্যাপার হচ্ছে যে আমরা আসলে দুই দফা কলোনাইজড। আমরা একটা কলোনাইজেশন আমাদের এই বাংলা এলাকায় যে ভূখণ্ড, এই ভূখণ্ডটায় যে আমরা একটা discrete part of Muslim community, সারা পৃথিবীর ওরা সবাই কানেক্টেড আর আমরা একদম আলাদা, তাই না? সবার থেকে বিচ্ছিন্ন। তো এই এলাকায় আমরা এই অংশটা বাংলা ভূখণ্ড, এই এলাকায় আমরা দুই দফা কলোনিয়ালিজমের শিকার। এক দফা হচ্ছে ব্রিটিশদের কাছে, এবং ব্রিটিশরা চলে যাওয়ার পরে আরেক দফা হচ্ছে আমরা যেই হিন্দুত্ববাদের, হ্যাঁ হিন্দুত্ববাদের উপনিবেশের অধীনে আমরা এখন আছি। শুধু এখন না, সেই 47 সাল থেকেই আমরা আছি। হ্যাঁ, যেটা মাঝখানে কিছু সময়ের জন্য আমরা এটা থেকে স্বাধীন হয়েছিলাম, হওয়ার পরে আমরা আমাদের জমির যে সত্তা, কর্তা সত্তা, আমি সামনে আসবো যে আমাদের যে কর্তা সত্তা, এই কর্তা সত্তা আমরা ফেরত পেয়েছিলাম। 1793 সালে যেটাকে হরণ করা হয়েছে চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে, সেটা 1950 সালে প্রজাস্বত্ব আইনের মাধ্যমে সেটাকে অ্যাবলিশ করা হয়েছে। আমরা মুসলমানরা আমাদের ল্যান্ডের যে কর্তৃত্ব, এটা আমরা আবার ফিরে পেয়েছিলাম, ঠিক আছে না? কিন্তু এটা আবার পরবর্তীতে 1971-এর মাধ্যমে এই জিনিসটা আমরা আবার হারায় ফেলি, এবং হারায় ফেলার পর এইখানে বাংলাদেশে তখন আবার আমরা যে হিন্দুত্ববাদ, এটা যদি আমি বলি, এটা অসীম রায়ের কথা ধরে যদি আমি বলতে চাই, সাবল্টার্ন একজন স্কলার, সাবল্টার্ন স্টাডিজের অসীম রায়, ওনার কথা হচ্ছে যে বাঙালি জাতীয়তাবাদ এটা হচ্ছে হিন্দুত্ববাদ, বাঙালি জাতীয়তাবাদ এটা হিন্দুত্ববাদের এই দেশীয় ভার্সন, মুসলিম ল্যান্ডের ভার্সন হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ। যার কারণে এটা 1971-এর পর থেকে আমরা আবার কলোনিয়ালিজমের শিকার, এবং সেই কলোনিয়ালিজমটা হচ্ছে হিন্দুত্ববাদের উপনিবেশে আমরা পরিণত হই। যার কারণে আমরা যে এই দুই ধরনের, একটা হচ্ছে যে ওয়েস্টার্ন যে মানে জ্ঞানতাত্ত্বিক যে উপনিবেশিকতা এবং পরবর্তী সময়ে বাঙালি জাতীয়তাবাদের যে উপনিবেশিকতা, এই দুইটা মিলে আমরা দেখতে পাই শাহবাগকে, ঠিক আছে না ব্যাপারটা? এই দুটার কম্বিনেশন হচ্ছে পরবর্তীতে আমরা যে শাহবাগ দেখতে পাই, এটা হচ্ছে সেই জিনিস। তাহলে পরে ব্রিটিশ পিরিয়ডে ব্রিটিশদের শাসন এবং হিন্দু জমিদারদের শাসনের বিরুদ্ধে এই টোটাল যে শত্রুটা, যে দানবটা, এর বিরুদ্ধে যে রেজিস্ট্যান্স, সেটা কি? সেটা হচ্ছে আজকের এই ফরায়েজি আন্দোলন। ব্যাপারটা কোরিলেট করা যাচ্ছে। সুতরাং আমরা যদি ব্রিটিশ এবং হিন্দু জমিদারদের যেই ডমিনেশন, এইটাকে যদি শাহবাগ আকারে পাঠ করি, তাহলে ফরায়েজি আন্দোলনটা হচ্ছে আমাদের আজকের, বলেন না কেন কথা, শাপলা। সুতরাং ফরায়েজি আন্দোলন এখনও এটা চলতেছে, ঠিক যেভাবে ওদের কলোনি চলতেছে সেই একই রকমভাবে আমাদের রেজিস্ট্যান্সও চলতেছে। আমাদের বুদ্ধিবৃত্তিক, কালচারাল এবং আত্মপরিচয় রেজিস্ট্যান্স এটা এখনও চলতেছে। সুতরাং ফরায়েজি আন্দোলন শেষ হয় নাই, ঠিক আছে না? এটা আমার একটা মানে আপনাদের দৃষ্টি আকর্ষণের একটা জায়গা। সুতরাং আমরা বুঝতে পারলাম যে এটা, এবং এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে যে অনেকে এখন সোকল্ড যারা ইয়েতে শাসন ক্ষমতায় অধিষ্ঠিত, তারা যে আইডিওলজি তৈরি করতে চাচ্ছে, তারা বলতে চাচ্ছে যে এখন পোস্ট ইডিওলজি টাইম, এখানে কোনো আইডিওলজি থাকবে না, শাপলা শাহবাগ এ ধরনের কোনো বাইনারি আমরা তৈরি করতে পারবো না, এটা করা যাবে না, ঠিক হবে না, সব কিছুকে তারা ভেঙে দিতে চাচ্ছে। তার মানে তারা অস্বীকার করতে চাচ্ছে যে আমরা এখনও কলোনাইজড, আমরা এখনও স্বাধীন না, এই ব্যাপারটা তারা অস্বীকার করতে চাচ্ছে। এবং আলটিমেটলি তারা শাপলার যে অ্যাসপিরেশন, মুসলিমদের নিজস্ব কর্তৃত্বের, মুসলিমদের রাজনীতি সচেতনতার যে অ্যাসপিরেশন, এইটাকে তারা ডিনাই করতেছে। এটা কি ফুলফিল হয়েছে? শাপলা হিসেবে আমরা যা চাচ্ছিলাম, যে সামাজিক সাংস্কৃতিক পরিবর্তন চাচ্ছিলাম, সেটা কি হয়েছে? সেটা তো হয় নাই। তাহলে পরে শাপলার অ্যাসপিরেশন পরিপূর্ণ হওয়ার আগেই তুমি শাপলাকে ডেমলিশ করে দিতে চাচ্ছ, তার মানে তুমি শাহবাগের পক্ষে। আমার পয়েন্টটা ধরা গেছে? সুতরাং এই জায়গাটা আমাদের বুঝতে হবে। এবং আমাদের এই সমস্ত তথাকথিত পাঠচক্র থেকে উৎসারিত, হ্যাঁ, অতিতাত্ত্বিক আলাপকে আমাদেরকে ডিনাই করতে হবে। এবং আমরা এক কথা ডিনাই করি যে আমরা আমাদের আত্মপরিচয়ের যে সংকট, আত্মপরিচয়ের যে দাবি, সেটা ফুলফিল হয় না এখনও। আমরা এখনও কলোনির মধ্যে আছি, সো আমাদের রেজিস্ট্যান্সও চলবে। এই জায়গাটায় আমাদেরকে একমত হতে হবে। আচ্ছা, সুতরাং ফরায়েজি আন্দোলন আমাদেরকে একটা মেসেজ দেয়। 2 নম্বর হচ্ছে ফরায়েজি আন্দোলনের একটা গুরুত্বপূর্ণ টেক হচ্ছে আমাদের, সেটা হলো যে এটাকে আমরা হাসিনা অ্যান্ড পোস্ট হাসিনার সময়ের সাথে আমরা মিলাতে পারবো। সেটা কি? সেটা হলো ফরাইজিরা সরাসরি ইংরেজদের সাথে কনফ্রন্টেশনে যায় নাই, ঠিক আছে না? তারা কনফ্রন্টেশনে গেছে কাদের সাথে? হিন্দু জমিদার যারা সাংস্কৃতিকভাবে এবং মানে জমিনগতভাবে, ভূতাত্ত্বিকভাবে যারা মুসলমানদেরকে দাবায় রাখছে এবং মুসলমানদের যে কর্তৃত্ব, যে মালিকানা, সেটাকে তারা অস্বীকার করছে। এই যে জায়গাটা, তাহলে তারা কিন্তু পলিটিক্যালি ব্রিটিশের সাথে এঙ্গেজ হয় নাই, তারা এঙ্গেজ হয়েছে কালচারালি, ঠিক আছে? যেই জিনিসটা আমরা এতদিন করছি হাসিনার সময়, আপনারা এটা লক্ষ্য করবেন, হাসিনার সময়ে যে আপনারা অনেক জায়গায় আপনারা ফলো করবেন যে অগণতান্ত্রিক ইসলাম পন্থার উত্থান, এটা আপনারা ফলো করছেন অনেক সময়, এটা কিন্তু হাসিনার সময় থেকে শুরু, এটা 5ই আগস্টের পরে না, এটা আগে থেকে অগণতান্ত্রিক ইসলাম পন্থার উত্থান। এইটা কি? এইটা হচ্ছে সেই ফরায়েজি আন্দোলনের অনুকরণে এই জিনিসটা, সেই চেতনাকে নিয়ে এটা ঘটছে যে আমরা সরাসরি শাসকের সাথে কনফ্রন্টেশনে যাচ্ছি না, কিন্তু আমরা একটা সোশিও কালচারাল রেজিস্ট্যান্স তৈরি করতেছি। হ্যাঁ, সেই সময় কিন্তু পয়লা বৈশাখ পচে গেছে, আপনারা খেয়াল করছেন কিনা? সেই সময় ভ্যালেন্টাইন নিয়ে আমরা আলোচনা তুলতেছি, সেই সময় পয়লা বৈশাখ অলরেডি হাসিনার আমলেই ধ্বংস, এটা একটা মানে খ্যাত একটা জিনিস হিসেবে অলরেডি এস্টাবলিশ হয়ে গেছে। সুতরাং আমরা কিন্তু এটা তাহলে হাসিনার পরবর্তী সময়ে এখন আমরা ওই সময় আমরা সোশিও কালচারাল মালিকানা দাবি করছি, ঠিক আছে না? এখন আমরা পলিটিক্যাল মালিকানা দাবি করতেছি, দিন আমার জমিন আমার, ঠিক আছে? এই ভূখণ্ডে ইসলামের যে অ্যাসপিরেশন, শাপলার অ্যাসপিরেশন, ফরায়েজি আন্দোলনের অ্যাসপিরেশন, এটাই এই ভূখণ্ডে এস্টাবলিশ হতে হবে। ফরায়েজের যেরকম বলতো লাঙ্গল যার জমিতার, আমরা বলতেছি এই দিন আমার জমিন আমার, ঠিক আছে? এটার একটা জিনিস যে আমরা মানে হাসিনা পোস্ট হাসিনা এর সাথে আমরা মেলাতে পারবো ফরায়েজি আন্দোলনটাকে। আচ্ছা, আরেকটা জায়গা হচ্ছে রাফার একটা চমৎকার কথা নিয়ে আসছে যে মডার্নিটি, তারপর হচ্ছে আদারিং, কি হলো, এই বিষয়গুলো তো আমরা মোটামুটি বুঝতে পারছি। এখন আমাদের এই জায়গায় রেজিস্ট্যান্সের জায়গা কোনটা? রেজিস্ট্যান্সের জায়গা হচ্ছে we will challenge them, তুমি কোন কোন জায়গায় আমার চেয়ে শ্রেষ্ঠ। ব্যাপারটা বোঝা গেছে? তারা যে বলতে চায় যে তোমরা যারা মোল্লা মৌলবী আছো, তোমরা ইসলামের কথা বলতেছো সেকুলার একটা সেট আপে, কাঠামোতে, এটা আসলে এই সেট আপের জন্য না। এই ভার্সিটিতে আমি ইসলামের কথা বলতে পারবো না। একটা অফিসে গিয়ে সেখানে যখন ইসলামের দলিল দিয়ে কোনো কথা বলা হচ্ছে, তারা হেসে উড়াই দিচ্ছে, হ্যাঁ, যে মধ্যযুগের মোল্লা মৌলবী আসছে। স্টিল লিফটে উঠতে উঠতে আমি কিছু কথা শুনলাম ছাত্রদের কাছ থেকে, তারা বলতেছে যে আজকে আমাদের বিল্ডিংয়ে ফরায়েজি আন্দোলন শুরু হয়ে গেছে, মানে কাইন্ড অফ তারা একটা টিটকারি মারতেছে, ঠিক আছে না? তার মানে এই যে জিনিসটা, আমাকে এখন আমি প্রশ্ন করব যে তোমার যে ন্যারেটিভ, তোমার যে মডার্নিটির যে ন্যারেটিভ, তোমার সেকুলার শিক্ষা, এটা কি আমার শিক্ষার চেয়ে উন্নত? তোমার সেকুলার শিক্ষার প্রোডাকশন আর আমার ইসলামী শিক্ষার প্রোডাকশন তুলনা করে দেখো উন্নত কিনা। তোমার সেকুলার আইন কি আমার ইসলামী শরিয়া আইনের চেয়ে শ্রেষ্ঠ? সুতরাং প্রত্যেকটা জায়গায় we will question them, আমরা তাদের লেজিটিমেসি, তাদের যে সুপ্রিমেসি, সেন্স অফ সুপ্রিমেসিকে আমরা কোয়েশ্চেন করবো অ্যান্ড will destroy it. আমাদের এখন কাজ হবে এটা। এখানে যে যে ফ্যাকাল্টিতে আমরা পড়তেছি, যে সাবজেক্ট ডিপার্টমেন্টে আমরা পড়ি, আমাদের কাজ হবে আমরা সেখান থেকে ইসলামের সুপ্রিমেসিকে আমরা এস্টাবলিশ করবো এবং তাদের সুপ্রিমেসিকে আমরা কোয়েশ্চেন করব। ঠিক আছে? এটা আমাদের ফরায়েজি আন্দোলন থেকে আমাদের আরেকটা ইয়ে হবে এটা, যে মুসলমানের কর্তা সত্তা, মুসলমানের যে রাজনৈতিক চেতনা, এটাকে আমাদের আগায় নিতে হবে। এতদিন পর্যন্ত আমরা একটা জিনিস শুনে আসছি, এটাও এগুলো এক ধরনের সেকুলারিজম বা এক ধরনের কলোনির কারণে তৈরি হওয়া হীনমন্যতা বা সিকিউরিটি ইস্যু, যেটাই বলি না কেন। আমরা একদিন শুনছি যে ইসলামের আলোচনা হবে শুধু জমিনের নিচে আসমানের উপরে, মুসলমানের এই জমিনে কোনো কর্তা সত্তা থাকবে না, শাসন করবো আমরা, শাসন করবে কে? ব্রিটিশ আর হিন্দু জমিদার, মুসলমানরা খালি জমিনের নিচে আসমানের উপরে। নো, এখন থেকে আমাদের আলোচনার ট্রেন্ড ঘুরে যাবে, ঠিক কিনা? আমরা এখন সোশিও কালচারাল একটা কনফ্লিক্ট থেকে আমরা এখন মুসলমানের পলিটিক্যাল এজেন্সি দাবি করতেছি। আমরা বলতেছি যে মুসলমানের ল্যান্ড মুসলমানের আইন, মুসলমানের ল্যান্ড মুসলমানের আইন। সুতরাং এখানে মুসলমানের যে রাজনৈতিক কর্তা সত্তা, পলিটিক্যাল এজেন্সি, এটাকে আমরা এখন ক্লেম করতেছি। সুতরাং এখানেও ফরায়েজি আন্দোলনের একটা গুরুত্বপূর্ণ একটা প্রভাব এখনো পর্যন্ত কিন্তু আমাদের মানে ফরায়েজি আন্দোলন প্রাসঙ্গিক। লাস্ট যে জায়গাটা আমি কথা বলে শেষ করে দেবো সেটা হচ্ছে ফরায়েজি আন্দোলন থেকে আমাদের একটা গুরুত্বপূর্ণ টেক হচ্ছে এটা যে এই বাংলা ভূখণ্ডে সারা পৃথিবীতে যেভাবে ইসলাম প্রচার হয়েছে, বাংলা ভূখণ্ডে ঠিক সেভাবে ইসলাম প্রচার হয় নাই, একটু সফট, ঠিক আছে না? এটা খোদ আল্লাহ রাব্বুল আলামিন, আমি বলতে চাই আল্লাহ রাব্বুল আলামিন এই এলাকার মানুষের ফিতরাত, এই এলাকার মানুষের তবিয়ত অনুসারে আল্লাহ তাআলা এটাকে ভিন্নভাবে ইচ্ছা করছেন। এটা আল্লাহর ইরাদা যে এই এলাকার মানুষের জন্য একটু অন্যভাবে প্রচার, অন্য জায়গায় যেরকম জিজিয়া, অন্য এলাকায় যেরকম সরাসরি জিহাদের মাধ্যমে, কেতালের মাধ্যমে ইসলাম প্রচার হয়েছে, ঠিক আছে না? এই এলাকার ইসলাম প্রচারটার একটু আল্লাহ তাআলা ভিন্ন পদ্ধতি অবলম্বন করেছেন। হতে পারে এটা আল্লাহ তাআলার হেকমা, আল্লাহ তাআলা এভাবে চাইছেন। তো এই জায়গাটায় আমার কাছে মনে হয় যে মুসলমানদের যে আমরা যে আবার যে আমাদের জমিনে আমাদের যে কর্তৃত্ব আমরা রিক্লেম করতেছি, এই জায়গায় একটা গুরুত্বপূর্ণ হলো যে এই এলাকার মানুষের যে স্বভাবগত যে ব্যাপারগুলা, আমি তুলনা করতে চাচ্ছি আফগানিস্তানের সাথে। হ্যাঁ, আফগানিস্তানে সেখানে ঐতিহ্যবাহী গোত্র প্রথা চালু আছে। গোত্র প্রথার সাথে আমরা পরিচিত না। গোত্র প্রথাটা কেমন? গোত্র প্রথা হচ্ছে যে আমি আমার গোত্রের প্রধান যাকে বানাইছি, ইনি যা বলবেন ওটাই আমার চাওয়া। ব্যাপারটা বোঝা গেছে? সুতরাং তাদের ক্ষেত্রে সংগঠিত হওয়া খুব সহজ। তাদের মধ্যে গোত্রের মধ্যে মানে ইন্ট্রা ক্ল্যান, নিজ গোত্রের মধ্যে যে বন্ধন, এটা অন্যরকম, এটা আমরা চিন্তা করতে পারবো না।
কিন্তু আমাদের এখানে দুই দফা কলোনিয়ালিজমের ফলে আমাদের মধ্যে ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ এত বেশি প্রবল, যার কারণে আমাদের এই আত্মীয়তার সম্পর্ক, গোত্রবাদ, এই বিষয়গুলো আসলে ফাংশন করে না। আমি ব্যাপারটা বুঝতে পারছি আপনাদেরকে? হ্যাঁ, সুতরাং আফগানিস্তানের যে গোত্র ব্যবস্থাপনা, এইটা ওই এলাকার মানুষের জন্য এটা পজিটিভ হয়েছে, কিন্তু ওই রকম কোনো ওই কোনো মানে করসপন্ডিং কোনো সেট আপ আমাদের বাংলাদেশে নাই। একটা আছে, সেটা আমরা এই ফরায়েজি আন্দোলন থেকে এই টেকটা আমরা নিতে পারি, সেটা হচ্ছে এই এলাকার মানুষ ব্যক্তিতান্ত্রিক, মানে ব্যক্তিকেন্দ্রিক। এই এলাকার মানুষ ব্যক্তিকেন্দ্রিক। আপনি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, চরমোনাই বলেন, এই এলাকার মানুষের যত ওই কি বলে পীরালি সিলসিলারগুলোর কথা বলেন, দেখবেন যে সবাই ব্যক্তিকেন্দ্রিক, ব্যক্তিকেন্দ্রিক সংগঠন। এই এলাকার মানুষের সংগঠিত হওয়ার প্রবণতা হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক। একইভাবে ফরায়েজি আন্দোলন আমরা দেখি, তারপর সৈয়দ আহমদ শহীদ রহমাতুল্লাহর আন্দোলনও দেখি, তিতুমিরের আন্দোলনও আমরা দেখি। সুতরাং এই এলাকায় আমরা যতই বলি যে একটা মানে সাংগঠনিক ব্যাপার বা সংগঠনের প্রতি আনুগত্য না, এই এলাকার মানুষের ফিতরতের ভিতরে এই জিনিসটা আছে, সেটা সেকুলার হোক ইসলামিক হোক, আনুগত্যটা ব্যক্তির প্রতি বা ওই সূত্রে পরিবারের প্রতি, ঠিক আছে? তো সুতরাং আমি সামনে যারা আল্লাহ তাআলা হয়তো এখান থেকে আমাদের নতুন নেতৃত্ব তৈরি করবেন, হয়তো একটা সময় এই এলাকা থেকে নতুন আরেক ফরায়েজি আন্দোলন মেহনত তৈরি করবেন, তৌহিদি আন্দোলন তৈরি করবেন, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই এই এলাকার মানুষের ফিতরতের সাথে এই জিনিসটা সাযুজ্যপূর্ণ, যে এই এলাকার মানুষ ব্যক্তিতান্ত্রিক, এবং এই এলাকার যে মুভমেন্ট আমরা তৈরি করি না কেন, এখানে একটা, হ্যাঁ, ওই দেখবেন যে ওদের যে গোত্র ব্যবস্থা, আমাদের এখানে করসপন্ডিং পীর ভাই, হ্যাঁ, পীর ভাইয়ের প্রতি যে ফিলিংস এবং আনুগত্য এবং পীরের প্রতি যে অ্যালিজেন্স, ওটা কিন্তু ওই পর্যায়ের, পীর যা বলবে তাই। হ্যাঁ, সুতরাং এই জায়গায় আমাদের মনে হবে যে আমরা এই ব্যাপারটাকে সেকেলে মনে না করে এটার যে সাংগঠনিক যেই কি বলা যায় রেলেভেন্স, এটাকে মাথায় আমাদের রাখতে হবে যদি আমরা সামনে কোনো মেহনত চাই, ফরায়েজি আন্দোলনের মতো করে যদি সামনে আমরা নতুন কোনো কাজ চাই, সেক্ষেত্রে আমরা মনে হয় এই বিষয়টা আমরা মাথায় রাখতে পারি, ঠিক আছে না? এবং আপনারা লক্ষ্য করবেন যে একটাই আমাদের বাংলাদেশে একটা অর্গানাইজেশন আছে, কথার কথা আমি নাম যদি বলি, জামাত ইসলামের কথা যদি বলি, আপনি দেখবেন যে এখানে ভাঙনের পর ভাঙন, শুধু জামাত ইসলামের না, প্রত্যেকটা ইসলামিক দল খালি ভাঙতে আছে ভাঙতে আছে। এর পিছনে মনে করে আমি যে এটা একটা কারণ, যে আধ্যাত্মিক অ্যালিজেন্স, আধ্যাত্মিক বায়াতবদ্ধতা, এই জিনিসটার অনুপস্থিতি। এই কারণে দেখবেন ইসলামিক সমস্ত সংগঠন খালি ভাঙে, খালি ভাঙে আর খালি ভাঙে। তো যার কারণে এই জিনিসটা একটা গুরুত্বপূর্ণ টেক, এটা আমি ফরায়েজি আন্দোলন থেকে আমি নেই, আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আমাদের এখন করণীয় যেটা, সে এক কথাই আমি বলে শেষ করে দিই। এখন আমাদের করণীয় হচ্ছে মুসলমানদের সামাজিক শক্তি অর্জন। আমরা সামাজিক শক্তি অর্জন করতে চাই। সমস্ত এই জনগণ, তাদের মধ্যে রাজনীতি সচেতনতা তৈরি করা, যে ভাই তুমি শুধু তিন বেলা খাওয়া চিন্তা করতেছো, তোমার দেশকে চালায়, তুমি মুসলমান, তোমার আবেগ অনুভূতির প্রতি তোমার শাসকদের কোনো রেসপেক্ট নাই। আজকে এই যে রাখাল রাহা এতদিন কত এক মাস হয়ে গেল প্রায়, সে আল্লাহ এবং তার রাসূলের নামে কটূক্তি করছে। আমরা মুসলমানরা কেঁদে মানে মনের কষ্টে শেষ হয়ে যাচ্ছি, আমরা রাস্তায় প্রোটেস্ট করতেছি, অথচ আমাদেরকে যারা শাসন করতেছে তাদের বিন্দুমাত্র এর প্রতি কোনো ধরনের কোনো মানে সফট করা তো দূরের কথা, কোনো কর্ণানি নেই। তাহলে এই যে দেখেন, মানে এই জায়গায় আমরা মানুষদেরকে সচেতন করতে চাই যে আপনারা আপনাদের দেশ কার হাতে ছেড়ে দিয়ে রাখছেন? কেন আপনি মুসলমান, আপনি নিজের কর্তা সত্তাকে বুঝে নিচ্ছেন না? কেন এই জমিন আপনার, এই দিনও আপনার, এখানে আপনার আইন চলবে, মুসলমানের আইন চলবে। এই জিনিসটা প্রত্যেকটা মানুষকে বোঝানো এবং মুসলমানের ওই কর্তা সত্তাকে নিয়ে আসা এবং তার মধ্যে সামাজিক শক্তির যে ব্যাপারটা, একজন আজকে আমি যখন ডাক দিব, আমি যখন মুসলমানের পক্ষ থেকে ডাক দিব, তখন সমস্ত মুসলমান এখানে একত্রিত হয়ে যাবে। এই যে সামাজিক শক্তি, এই শক্তি অর্জনের পিছনে আমাদের মেহনত করা দরকার, কাজ করা দরকার। আমরা যদি একতলার কাজ করি, আল্লাহ তাআলা দুই তলায় যাওয়ার আরও কত রাস্তা খুলবে সেটা আল্লাহ তাআলা জানে। হাসিনার পরে আল্লাহ তাআলা রাস্তা খুলছে না, আজকে আমরা প্রোগ্রাম করতেছি। তো একই রকমভাবে আমরা যখন ফিল্ডে কাজ করবো, আল্লাহ তাআলা পরের ধাপে যাওয়ার রাস্তা আমাদের জন্য খুলে দেবেন। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।